আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লজ ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড স্টার্টআপ কনসালটেন্ট। আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্টআপ, বিজনেস, আইডিয়া এই তিনটি বিষয়ের উপর প্রতিদিন আলোচনা করছি। আমরা এক বছর যাবৎ এই স্টার্টআপ, বিজনেস এবং আইডিয়া নিয়ে আলোচনা করছি, আপনাদের সাথে শেয়ার করছি এবং আমাদের যে লজ ভেঞ্চারের ইউটিউব চ্যানেল আছে সেখানে আমরা প্রতিদিন স্টার্টআপ, বিজনেস এবং আইডিয়া এই তিনটি বিষয়ের উপর ভিডিও তৈরি করে সেখানে আমরা আপলোড করার চেষ্টা করছি। এবং আমরা এই যে স্টার্টআপ, বিজনেস এবং আইডিয়া এই তিনটি বিষয়ের উপর একটি গাইডলাইন তৈরি করার চেষ্টা করছি, যেটির সম্পূর্ণ ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে লজ ভেঞ্চারের। আপনাদের কাছে অনুরোধ থাকবে, স্টার্টআপ, বিজনেস বা আইডিয়া নিয়ে যদি আপনারা কাজ করতে চান বা আপনাদের যদি কাজ করার কখনো সুযোগ হয়, অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখে আশা করি উপকৃত হবেন এবং সেই লজ ভেঞ্চারের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক দিয়ে এবং ভিডিওগুলো শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ করা হলো। আমরা এই লজ ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন এই যে ফ্রি কনসালটেন্সি সার্ভিসটি দিচ্ছি, আশা করব আপনাদের অনেক উপকার হচ্ছে এবং আপনারা সেই ভিডিওগুলো দেখে আপনারা আপনাদের স্টার্ট আপ, বিজনেস বা আইডিয়ার জন্য সেই ভিডিওগুলো খুব মঙ্গলজনক হচ্ছে। আমরা প্রতিদিনই স্টার্ট আপের বিভিন্ন টপিকস, বিজনেসের বিভিন্ন টপিকসগুলো নিয়ে আলোচনা করছি এবং কিভাবে বিজনেস বা স্টার্ট আপ শুরু করতে হয় বা শুরু করা উচিত বা বিভিন্ন প্রশ্নগুলো আমরা লজ ভেঞ্চারের মাধ্যমে রিসার্চ করে করে বের করে নিয়ে আপনাদের সাথে আমরা শেয়ার করছি। আশা করছি এই শেয়ারের ফলে আপনাদের জন্য একটি গাইডলাইন হিসাবে আমাদের এই আলোচনাটি কাজ করছে। আজ আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে Personal Finance Management বলতে আমরা কি বুঝি। Personal Finance Management বলতে আমরা কি বুঝি সেটি নিয়ে আজ আমি সংক্ষিপ্ত আলোচনা করব। এই টপিকসটি খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস, Personal Finance Management, কারণ এটি জানা থাকলে বা এটি সম্পর্কে জ্ঞান থাকলে অনেক কিছু আমাদের পক্ষে করা সম্ভব। তো পার্সোনাল ফিনান্স ম্যানেজমেন্টের অর্থ হচ্ছে ব্যক্তিগত অর্থ ব্যবস্থাপনা। পার্সোনাল ফিন্যান্স ম্যানেজমেন্টের অর্থ হচ্ছে ব্যক্তিগত অর্থ ব্যবস্থাপনা, অর্থাৎ আপনি যে টাকা ইনকাম করবেন, আপনার মাধ্যমে যে টাকা ইনকাম হবে সেই টাকাটি আপনি কিভাবে খরচ করবেন, কিভাবে খরচ করা উচিত, কিভাবে খরচ করলে আপনার জন্য ভালো হয়, এটা যে আপনি সুন্দর করে ব্যবস্থাপনা তৈরি করবেন, সুন্দর করে ম্যানেজ করবেন, এই জিনিসটাকে আমরা বলি পার্সোনাল ফিন্যান্স বা Personal Finance Management.
এটি কাকে বলে যদি আমরা বলি সুন্দর করে, তাহলে আপনার অর্থাৎ আপনি ইন্ডিভিজুয়ালি যে অর্থ উপার্জন করে থাকেন তার সঠিক ব্যবস্থাপনাকেই বলা হয় Personal Finance Management. অর্থাৎ আপনি যে টাকা ইনকাম করে থাকেন সেটিকে সুন্দরভাবে আপনি ব্যবস্থাপনা, অর্থাৎ সুন্দরভাবে আপনি কোথায় কিভাবে খরচ করতে হয়, কতটুকু টাকা সঞ্চয় করতে হয়, কতটুকু টাকা সঞ্চয় করা উচিত বা কিভাবে সঞ্চয় করলে আপনার জন্য ভালো হবে, কিভাবে ব্যয় করলে আপনার জন্য ভালো হবে, এই যে এই জিনিসটি এটি বলা হয় Personal Finance Management. একটি এক্সাম্পল দিয়ে যদি আমি এই জিনিসটি বুঝাই তাহলে আপনাদের জন্য বুঝতে আরও সুবিধা হয়ে যাবে। আপনার যদি মাসিক ইনকাম হয় 50,000 টাকা, আপনার ব্যয় হয়, মাসিক ব্যয় হয় 45,500 টাকা, তাহলে বাকি থাকলো হচ্ছে 4,500 টাকা। এখন আপনি অভ্যস্ত হয়ে গিয়েছেন যে এই 50,000 টাকার মধ্যে আপনার ব্যয় হচ্ছে 45,500 টাকা। কিন্তু যদি এরকম হয়, কারণ অনেক সময় অনেক কিছু ঘটে যায় যেটা আমরা আসলে এক্সপেক্ট করি না বা এক্সপেক্ট আমরা আসলে বুঝি না বা আমরা আসলে বুঝতে পারি না। ধরেন আপনার চাকরি চলে যায় বা চাকরি চলে গেল বা আপনার বেতন কমায় দেওয়া হলো, তখন আপনার বেতন হলো 25,000 টাকা, কিন্তু আপনি অভ্যস্ত হয়ে গিয়েছেন আপনার ব্যয় 45,500 টাকা। এই যে আরও অতিরিক্ত যে 20,500 টাকা, তখন আপনি কিভাবে সেটির ম্যানেজ করবেন বা সেটি কিভাবে আপনি তখন ফুলফিল করবেন? এজন্য আপনার উচিত কি হবে, যখন আপনার বেতন 45,500 টাকা আপনার ব্যয় এবং আপনার বেতন 50,000 টাকা, তখন আপনি কি করবেন, সেই পুরো টাকাটা আপনি খরচ না করে যেখানে আপনার খরচ করা উচিত, অতিরিক্ত খরচ না করে শুধুমাত্র যেখানে আপনার খরচ করা উচিত, যেখানে আপনার খরচ করলে ভালো হবে, এছাড়া বাকির খরচের খাতগুলো বন্ধ করে দেওয়া। এতে কি হবে, আপনার টাকা সঞ্চয় হবে এবং একটি সঞ্চয় মনোভাব আপনার তৈরি হবে। যখন আপনার সঞ্চয় মনোভাব তৈরি হবে, তখন এই যে আপনার টাকাগুলো যে আপনি সঞ্চয় করে রাখলেন, সেটি আপনি তখন যখন আপনার বেতন হয়তো কমায় দেওয়া হলো অথবা আপনার চাকরি চলে গেল, তখন আপনি সেটি কাজে লাগাতে পারবেন। কিন্তু যখন আপনি সঞ্চয় না করে খালি খরচই করছেন, কিন্তু যখন আপনার চাকরি চলে গেল বা বেতন কমে গেল, তখন আপনি সেই বাকি টাকার এই মেকআপটা আপনি কিভাবে দিবেন? তখন আপনার এই Personal Finance Management এই জিনিসটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। অর্থাৎ আপনার অর্থ উপার্জনের যে টাকাটা, সেটার সঠিক ব্যবস্থাপনায় আপনার জন্য তখন মঙ্গলজনক হয়ে আসবে।
আচ্ছা, এক্ষেত্রে কিছু পরামর্শ যদি আমরা দিয়ে থাকি বা দেই, সেটি হচ্ছে ইনকামের জন্য একটি পথের উপর নির্ভর না করে আরও একাধিক পথ তৈরি করতে হবে। অর্থাৎ আপনি যদি চাকরি করেন, চাকরির পাশাপাশি আপনি বিজনেস করতে পারেন বা আপনি স্টার্ট আপ শুরু করতে পারেন, বা যেভাবেই হোক আপনি একটি সুন্দর একটি ইনকামের পথ তৈরি করতে পারেন। তারপরে আপনাকে ব্যয় কমানোর চিন্তা প্রথম থেকেই করতে হবে। যখন থেকে আপনি ইনকাম শুরু করবেন তখন থেকে আপনাকে ব্যয় কমানোর কথা ভাবতে হবে। তারপর হচ্ছে আয় বাড়াতে মনোযোগী হতে হবে। আপনাকে মাসিক আয় বাড়াতে মনোযোগী হতে হবে, পরিশ্রম করতে হবে, বেশি বেশি করে পরিশ্রম করতে হবে। তারপর হচ্ছে ভবিষ্যতের কথা চিন্তা করে সঞ্চয় মনোভাব আপনার ভিতর থেকেই তৈরি করতে হবে। কিভাবে আপনি সঞ্চয় মনোভাব তৈরি করবেন সেটি আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তারপরে যেই ব্যয় না করলেই নয় সেই ব্যয়ের খাত রেখে বাকি যে অন্যগুলো আছে সেগুলোকে কাট করে দিতে হবে। অর্থাৎ আপনাকে বুঝে শুনে চলতে হবে। আর এই যে আমি এই পরামর্শগুলো দিলাম, একেই বলা হয় পার্সোনাল ফাইন্যান্স ম্যানেজমেন্টের যে থিওরিটা আছে সেটি হচ্ছে এটি। তা এই জিনিসগুলো যদি আপনি প্রথম থেকেই না বুঝেন, তো আপনি প্রথম থেকেই অনেক বেতন পাচ্ছেন, আপনি খরচ করছেন দেদারসে, কিন্তু যখন আপনার চাকরি থাকবে না বা যখন আপনার বেতন কমায় দেওয়া হলো বা যখন আপনার বেতন আগের থেকে অনেক কমে আসলো, তখন আপনি কিভাবে সেই জিনিসগুলো মেক আপ করবেন? এই জিনিসগুলো আপনাকে আগ থেকে ভাবতে হবে, আগ থেকে চিন্তা করতে হবে। তা আমরা এই লস ভেঞ্চারের পক্ষ থেকে এই যে প্রতিদিন বিভিন্ন ধরনের স্টার্ট আপ, বিজনেস আইডিয়া এগুলো নিয়ে কথা বলছি, আশা করছি ভালো লাগবে, ভালো লাগছে। আপনাদের স্টার্ট আপ, বিজনেস বা আইডিয়া নিয়ে যদি কোনো কনসালটেন্সি প্রয়োজন হয়, অবশ্যই আপনারা লস ভেঞ্চারে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদের চেষ্টা করব সুন্দর আইডিয়া দেওয়ার, বিজনেস নিয়ে আইডিয়া দেওয়ার। তবে আমাদের কনসালটেন্সি যেটা, এই রেকর্ডিং ছাড়া যে কনসালটেন্সিটা আমরা দিয়ে থাকি সেটি অবশ্যই পেইডেবল সার্ভিস এবং সেটি অবশ্যই আমরা একটি ফি নিয়ে থাকি, তারপর আমরা সেই কনসালটেন্সি সার্ভিসটি দিয়ে থাকি। আশা করছি Personal Finance Management এই জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন। আমরা এটির উপর আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লস ভেঞ্চারের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।